তোমরা যুদ্ধ ছেড়ে দিলে আমি সিগারেট ছেড়ে দেব। অস্ত্র কারখানা বন্ধ করলে সেখানে তামাক চাষিরা চাষ ছেড়ে খেলবে তাস। তোমরা রক্ত খাওয়া বন্ধ করলে আমি পানি ছাড়া আর কিছুই খাবো না। একে অপরের মাংস খাওয়া বন্ধ করলে সবার সামনে দাঁত খোঁচাবো না আর। আমাকে যদি না বেচে দাও, আমি বেচবো না তোমার প্রেম। কবরের কাছে লাশ বেচে পাও যে দাম, আমি নেব না তার কোনো ভাগ। তোমরা মুখোশ ফেলে দিলে আমি আর লুকাবো না। তোমরা বেঁচে উঠলে আমি করব না লাশের অভিনয়। তোমরা খাঁচা বানানো বন্ধ করলে আমি আর পাখিদের করব না সাবধান। কোনো সিংহাসন না থাকলে শিশুদের বলবো না মানুষ কত বজ্জাত। আমাকে যদি না বেচে দাও, আমি বেচবো না তোমার প্রেম। কবরের কাছে লাশ বেচে পাও যে দাম, আমি নেব না তার ভাগ। তোমরা বাধ্য করো না এই কান্নায়, আমি হাসতেই জন্মেছিলাম। তোমরা যদি তাই শুধু করে যাও, অট্টহাসি হাসবো লাশের পাশে। তোমরা থামাও ক্ষমতার পাগলামি। প্রেমিক ছাড়া ভাবতে চাই না কাউকে কসাই। পৃথিবীর সব পাগলাগারদ বন্ধ করে সেখানে চাষ করব সূর্যমুখী বাগান। আমাকে যদি না বেচে দাও, আমি বেচব না তোমার প্রেম। কবরের কাছে লাশ বেচে পাও যে দাম, আমি নেব না তার ভাগ। পৃথিবীকে শান্তিতে ঘুমাতে দিলে দুপুরে ঘুম থেকে উঠব না আর। ভোরে এক থুরথুরো বুড়ির সাথে নাচবো প্রেমের মাতাল নাচ। যদি না পোড়াও আর হরিণের বন, নিজেকে পোড়াবো না নিঃসঙ্গতা। এগিয়ে এসো আগে তোমরা, আমি পা মিলিয়ে হব সবাই। আমাকে যদি না বেচে দাও, আমি বেচবো না তোমার প্রেম। কবরের কাছে লাশ বেচে পাও যে দাম, আমি নেব না তার ভাগ।